হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে ICSE board সিলেবাসের একটি কবিতা অমলকান্তি, এই কবিতাটাই আজকে আমার আলোচনার বিষয়। এই কবিতার সারমর্ম এবং সেই সঙ্গে এই কবিতা থেকে যে যে কোশ্চেনগুলো বোর্ড এক্সামে আসে সেগুলো নিয়েও আমি আজকে আলোচনা করব। তো কবিতায় আলোচনায় যাওয়ার আগে প্রথমে কবিতাটা আমি একবার পড়ে নিই। কবিতার নাম অমলকান্তি, কবি হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। এই হচ্ছে কবিতা। তো কবিতার আলোচনায় যাওয়ার আগে প্রথমে কবি সম্পর্কে আমি কিছু কথা বলে নিই। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে আধুনিক বাংলা কবিদের মধ্যে অন্যতম হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উলঙ্গ রাজা তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের জন্যই তিনি 1974 সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সঙ্গে তিনি দীর্ঘদিন যুক্ত ছিলেন। এছাড়াও তিনি তারাশঙ্কর স্মৃতি পুরস্কার এবং আনন্দ পুরস্কারেও ভূষিত হন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হল উলঙ্গ রাজা, কলকাতার যিশু, নীল নির্জন, অন্ধকার বারান্দা ইত্যাদি। এবার আসি কবিতার প্রসঙ্গে। প্রথমে আমি কবিতার কিছুটা লাইন আমি একসঙ্গে পড়ব এবং সেগুলোর মর্মার্থ অর্থাৎ মানে আমি সেগুলো বলবো, সেই লাইনগুলোর মানে আমি বলবো এবং সেটাই হবে কবিতার সারাংশ। তাহলে এবার শুরু করি।
অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। অমলকান্তি কবির ছেলেবেলাকার বন্ধু। কবি, অমলকান্তি এবং তার অন্যান্য বন্ধুরা তারা একই স্কুলে পড়াশোনা করতেন। অমলকান্তি ছিল পড়াশোনায় খুবই দুর্বল। সে রোজ ক্লাসে দেরি করে আসতো, পড়া পারত না এবং শিক্ষক মশাই কিছু জিজ্ঞেস করলে জানলার দিকে তাকিয়ে প্রকৃতিকে দেখত। অমলকান্তির এই নীরবতা, তার ক্লাসে দেরি করে আসা, পড়া না পারা, শিক্ষক মশাই কিছু জিজ্ঞেস করলে জানলার দিকে তাকিয়ে থাকা, তার এই অন্যমনস্কতা এবং তার মানসিক ইচ্ছা পূরণ না হওয়া, এই সমস্তই ছিল অমলকান্তির বন্ধুদের কষ্টের কারণ। এবং এই সমস্ত কিছুই তার বন্ধুদের কাছে অবশ্যই ছিল চিন্তার একটা বিষয়। এবার নেক্সট লাইনে আসি। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছুই হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। সবাই পড়াশোনা করে কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে, তাই কেউ মাস্টার হতে চায়, কেউ ডাক্তার, কেউ উকিল। কিন্তু অমলকান্তি সেসব কিছুই হতে চায়নি। আসলে জীবনের চেনাগতের বাইরে ব্যতিক্রমী একটি চরিত্র হলো অমলকান্তি। সে এই সমস্ত কিছুই হতে চায়নি। সে হতে চেয়েছিল এক চিলতে রোদ্দুর, ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, জাম এবং জামরুলের পাতায় অল্প হাসির মতন যা লেগে থাকে। এবার আসি নেক্সট লাইনে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। সবাই জীবনে প্রতিষ্ঠিত হলেও এবং সবাই যে যার লক্ষ্যে সফল হলেও কিন্তু অমলকান্তির স্বপ্ন কিন্তু পূরণ হয়নি। সে শেষ পর্যন্ত রোদ্দুর হতে পারেনি। বলা যেতে পারে প্রতিকূল পরিবেশ তাকে হতে দেয়নি। সে প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চেয়েছিল, কিন্তু অভাবের তাড়না অথবা অভাবের তাড়না এবং দারিদ্রতা কারণে জীবিকার সন্ধানে আর সে অন্ধকার ঘুপসি ঘরে একটা ছাপাখানার সে শ্রমিক।
এবং আলো বাতাসহীন দমবন্ধ পরিবেশে সে ছাপাখানায় কাজ করে তার অপরিপূর্ণ স্বপ্নকে সঙ্গে নিয়ে। মাঝে মধ্যে সে কবির সঙ্গে দেখা করতে আসে। ক্ষণিকের মুক্তির জন্যই হয়তো সে কবির সঙ্গে দেখা করতে আসে। এবং ছাপাখানার সেই অন্ধকার ঘুপসি ঘর, আলো বাতাসহীন দমবন্ধ করা পরিবেশ এবং ছাপাখানার এক নাগাড়ে সেই ঘর ঘরে শব্দ, এই সমস্ত থেকে ক্ষণিকের জন্য মুক্তি পেতেই সে কবির সঙ্গে মাঝে মাঝে দেখা করতে আসে, হয়তোবা বলা যেতে পারে রোদ্দুরের খোঁজ করতে। এ কথা সে কথা বলে, কবির সঙ্গে গল্প করে এবং গল্প শেষ চা খায় এবং গল্প শেষ হলে বলে, উঠি তাহলে। কবিতাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসেন। নেক্সট লাইনগুলোয় আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। মানুষ তার ইচ্ছা এবং সাধনায় বেছে নিতে পারে যে কোনো একটি পেশা এবং সে নিজেকে যে কোনোভাবেই সে প্রতিষ্ঠিত করতে পারে। তাই অমলকান্তির বন্ধুরা তারা যে যার নিজের লক্ষ্যে সফল হলেও কিন্তু অমলকান্তির স্বপ্ন কিন্তু পূরণ হয়নি। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, কিন্তু সে শেষ পর্যন্ত রোদ্দুর হতে পারেনি। পরের লাইনগুলোয় আসি। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, তার স্বপ্ন সফল হয়নি। প্রকৃতিকে ভালোবেসে সে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চেয়েছিল, কিন্তু প্রকৃতির সঙ্গে একাত্ম হতে গেলে যে অখণ্ড অবসর এবং আর্থিক সঙ্গতি দরকার তা অমলকান্তির ছিল না। সংসারের জাঁতাকলে পড়ে আর সে অন্ধকার ঘুপসি ঘরে সে ছাপাখানার এক সাধারণ কর্মচারী। এই হলো কবিতার প্রত্যেকটা লাইনের মানে এবং এটাই হচ্ছে কবিতার সারাংশ। এবার এই কবিতা থেকে বোর্ড এক্সামে যে যে কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করে নিই। প্রথমে একটা লাইন আছে, মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। বক্তাকে মাঝে মাঝে কে দেখা করতে আসে? তাহলে এখানে অ্যান্সারটা হবে এরকম যে অমলকান্তি কবিতায় বক্তা কবি স্বয়ং নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
এর সঙ্গে আরেকটা কোশ্চেন দেওয়া আছে, মাঝে মাঝে কে দেখা করতে আসে? উত্তরটা হচ্ছে এরকম যে অমলকান্তি কবির বাল্য বন্ধু, তাই সে কবির সঙ্গে মাঝে মাঝে দেখা করতে আসে। নেক্সট কোশ্চেন আছে, কার সঙ্গে দেখা করতে আসে? উত্তরটা বলছি এবারে, অমলকান্তি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে দেখা করতে আসে। নেক্সট কোশ্চেন আছে, মাঝে মাঝে সে দেখা করতে আসে কেন? কবিতাটা আলোচনা করতে গিয়ে যে কথাগুলো বললাম সে কথাগুলোই এখানে বলতে হবে, লিখতে হবে। সেটা হচ্ছে যে সে মাঝে মাঝে দেখা করতে আসে কারণ বদ্ধ জীবন থেকে মুক্তির আশায়। ছাপাখানা সেই এক নাগাড়ে ঘর ঘরে শব্দ, আলো বাতাসহীন দমবন্ধ করা পরিবেশ এবং অন্ধকার ঘুপসি ঘর, এই সমস্ত থেকে ক্ষণিকের জন্য মুক্তি পেতেই সে মাঝে মাঝে কবির সঙ্গে দেখা করতে আসে, বলা যেতে পারে হয়তোবা রোদ্দুরের খোঁজ করতে। এটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, দেখা করতে এসে সে কি করে? দেখা করতে এসে অমলকান্তি একথা সে কথা বলে, কবির সঙ্গে গল্প করে, চা খায় এবং গল্প শেষ হলে বলে উঠি তাহলে। কবিতাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসেন। এই কথাগুলো লিখতে হবে। এগুলো আমি সবই কবিতাটা আলোচনা করার সময় এই কথাগুলো আমি বলেছি, এগুলোই লিখতে হবে। নেক্সট যেমন একটা লাইন বলি, সেটা হচ্ছে যে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। ফার্স্ট কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তরটা বলি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অমলকান্তি কবিতায় আমাদের বলতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ও তার বন্ধুদেরকে বোঝানো হয়েছে। কাকে দেখে তাদের কষ্ট হতো? অমলকান্তিকে দেখে তাদের কষ্ট হতো। তাদের কষ্ট হতো কেন? কবি অমলকান্তি এবং তার বন্ধুরা একই স্কুলে পড়াশোনা করতেন। অমলকান্তি প্রতিদিন ক্লাসে দেরি করে আসতো, পড়া পারত না। শিক্ষক মশাই কিছু জিজ্ঞেস করলে সে জানলার দিকে তাকিয়ে প্রকৃতিকে দেখতো। অমলকান্তির এই অবস্থা দেখে তার বন্ধুদের খুবই কষ্ট হতো। এই উত্তরটা লিখতে হবে। নেক্সট যেমন একটা কোশ্চেন আছে, কি দেখে তাদের কষ্ট হতো? কবিতাটা আলোচনা করতে গিয়ে যে কথাগুলো বললাম সেগুলোই লিখতে হবে, যে অমলকান্তি নীরবতা, তার মানসিক ইচ্ছা পূরণ না হওয়া, তার অন্যমনস্কতা এবং প্রতিদিন ক্লাসে দেরি করে আসা, পড়া না পারা, শিক্ষক মশাই কিছু জিজ্ঞেস করলে জানলার বাইরে তাকিয়ে থাকা, এ সমস্ত কিছুই ছিল অমলকান্তির বন্ধুদের কাছে কষ্টের কারণ এবং যথেষ্ট চিন্তার বিষয় ছিল তাদের কাছে এগুলো। নেক্সট একটা লাইন বলি, সেটা হচ্ছে রোদ্দুরের কথা ভাবতে ভাবতে সে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। এর থেকে যে চারটে কোশ্চেন হয় সেগুলো বলি। প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে কার কথা বলা হয়েছিল, সে কি হতে চেয়েছিল?
উত্তরটা হচ্ছে এইরকম যে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বাল্যবন্ধু অমলকান্তির কথা বলা হয়েছে, অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল। নেক্সট কোশ্চেন আছে, সে রোদ্দুর হতে পারেনি কেন? না, অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতেও শেষ পর্যন্ত সে রোদ্দুর হতে পারেনি। তার কারণ প্রতিকূল পরিবেশ, তার অভাব এবং দারিদ্র্যের তাড়নায় জীবিকার সন্ধানে সে অন্ধকার ঘুপসি ঘরে সে ছাপাখানার শ্রমিক হতে সে বাধ্য হয়েছিল এবং প্রকৃতিকে ভালোবেসে সে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চেয়েছিল, কিন্তু প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার জন্য যে অখণ্ড অবসর এবং যে আর্থিক স্বাচ্ছন্দ্য দরকার তা অমলকান্তির ছিল না। শেষ পর্যন্ত সংসারে জাতাকলে পড়ে সে অন্ধকার ঘুপসি ঘরে এসে ছাপাখানার শ্রমিক হতে বাধ্য হয়েছিল সে। এবং সে রোদ্দুর হতে চেয়েছিল, তার কারণ সে ক্ষান্ত বর্ষণে কাকডাকা বিকেলের একটা লাজুক রোদ্দুর যা জাম এবং জামরুলের পাতায় অল্প একটু হাসির মতো লেগে থাকে। এবং শেষ পর্যন্ত এই অমলকান্তির স্বপ্ন পূরণ হয়নি এবং তার প্রতিকূল পরিবেশ বলা যেতে পারে, এক কথায় বলা যেতে পারে প্রতিকূল পরিবেশ তাকে হতে দেয়নি। এই কথাগুলো লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে যে রোদ্দুর না হয়ে সে কি হয়েছে? উত্তরটা হচ্ছে এরকম যে রোদ্দুর না হয়ে সে একটা ছাপাখানার শ্রমিক হয়েছিল, জীবনের চরম লক্ষ্যে সে পৌঁছতে পারেনি, সাংসারিক তাড়নায় এবং জীবনের প্রয়োজনের তাগিদে তাকে ছাপাখানার শ্রমিক হতে সে বাধ্য হয়েছিল। এই কথাগুলো লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে আলোচ্য অংশের তাৎপর্য কি? সেই একই কথা লিখতে হবে। উত্তরটা বলছি যে প্রকৃতি প্রেমিক অমলকান্তি শিক্ষক, ডাক্তার অথবা উকিল হতে চায়নি, সে হতে চেয়েছিল এক চিলতে রোদ্দুর, ক্ষান্ত বর্ষণে কাকডাকা বিকেলে লাজুক রোদ্দুর, জাম এবং জামরুলের পাতায় যেখানে অল্প একটু হাসির মতো লেগে থাকে, এবং সে সেই রকমই রোদ্দুর হতে চেয়েছিল এবং তার স্বপ্ন এটাই ছিল, কিন্তু অভাব এবং দারিদ্র্যের তাড়নায় তা কোনোদিনই সম্ভব হয়নি, অথবা বলা যেতে পারে যে তার স্বপ্ন সফল হয়নি। এই হচ্ছে অ্যান্সার। এবার যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি এই কোশ্চেনে যেটা আমি আলোচনা করলাম যে সে কেন রোদ্দুর হতে পারেনি, সে অ্যান্সার আমি আলোচনা করলাম। আরেকটা কিন্তু কোশ্চেন হয় এবং সেই কোশ্চেনটা হচ্ছে যে অমলকান্তি কেন রোদ্দুর হতে চেয়েছিল। দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক হচ্ছে সে কেন রোদ্দুর হতে পারেনি, তার অ্যান্সার আমি এক্ষুনি আলোচনা করলাম। আরেকটা কোশ্চেন হয়, সেটা হচ্ছে সে কেন রোদ্দুর হতে চেয়েছিল, এবং এই কোশ্চেনটাও কিন্তু মাঝে মধ্যে বোর্ড এক্সামে দেয়। এবং সে কেন রোদ্দুর হতে চেয়েছিল এর অ্যান্সারটা আমি বলছি এবারে।
অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, তার কারণ ঘিঞ্জি বস্তিতে থাকার ফলে সে রোদ্দুর পায় না, জীবনের আনন্দ থেকে সে বঞ্চিত। তাই অমলকান্তি রোদ্দুরের খোঁজ করে, তাই সে রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। আসলে অমলকান্তি জীবনের চেনাগতের বাইরে একটি ব্যতিক্রমী চরিত্র এবং সে ভিন্ন ধারায় জীবনকে সে চালিয়ে নিয়ে যেতে চেয়েছিল। টাকা পয়সা, আর্থিক স্বাচ্ছন্দ্য এবং প্রতিষ্ঠা জীবনে হয়তো স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে, কিন্তু জীবনে প্রকৃত সুখ এনে দিতে পারে না। আসলে বাস্তব জীবনে মানুষ কখনোই রোদ বৃষ্টি হতে পারে না। এই কবিতায় রোদ্দুর হচ্ছে জীবনে আলোর প্রতীক, আনন্দের প্রতীক। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল। অমলকান্তি জীবনে চেনাগতের বাইরে গিয়ে জীবনটাকে সে অন্যভাবে দেখতে চেয়েছিল, জীবনের যথার্থ মানেকে সে উপলব্ধি করতে চেয়েছিল এবং জীবনের প্রকৃত আনন্দকে সে খুঁজে পেতে চেয়েছিল। এই জন্যই সে আর পাঁচজনের মতন সে কখনো ডাক্তার, উকিল বা শিক্ষক হতে চায়নি। সে হতে চেয়েছিল এক চিলতে রোদ্দুর। জীবনে চেনাগতের বাইরে জনমিছিলের বিপরীতে সে সম্পূর্ণ অন্যরকম একটা স্বপ্ন নিয়ে সে বাঁচতে চেয়েছিল। এই কারণেই সে রোদ্দুর হতে চেয়েছিল। এই কথাগুলো কিন্তু লিখতে হবে। আবারও বলি যে এই দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো 3 নম্বরে যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনের মধ্যে কিন্তু এগুলো দেয়। এক হচ্ছে অমলকান্তি কেন রোদ্দুর হতে পারেনি, দুই হচ্ছে অমলকান্তি কেন রোদ্দুর হতে চেয়েছিল। এই দুটো কোশ্চেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে এখানেই আমি আমার আলোচনা শেষ করলাম এবং পরের ভিডিওতে আমি বোর্ড সিলেবাসের কোনো একটি নির্দিষ্ট টপিক নিয়ে আমি আবার আলোচনায় আসব। তাহলে আজ এই পর্যন্তই।